গোল্ডেন নোজ পিন যদি একটা নিল, দুটা নিলে যদি একটা ফ্রি দেই তাহলে কেমন হয় বলেন তো?
চাইলেন তো একটা।
তো এই ব্যাপারটা আজকে আমাদের ভাইয়া বলবে।
আসসালামু আলাইকুম। আসলে ফ্রি না, ফ্রি শব্দটা অন্যরকম শোনা যায় আপনার, নাকি?
জি।
গিফট দিলাম, ঈদ গিফট।
আচ্ছা, গিফট দিয়ে দিলাম।
ঈদে মামা, চাচা, নানা, নানু, দাদা, দাদিরা সবাইকে গিফট দেয়। আমার কাশিসের তো সবাই আমার একটা পরিবার, এই পরিবারের থেকে কি একটা গিফট হইতে পারে না? হ্যাঁ, দুইটা নোজপিন নিলে একটা গিফট।
অবশ্যই। আচ্ছা,
এই নোজপিনগুলো সাতশো টাকা পিস। এটা কিন্তু সনাতন গোল্ডেন নোজপিন, যেটা গোল্ডের নিম্নমানের আর কি।
ওকে, শোনা,
আপনার গোল্ডে যেটা পান, এটা কিন্তু বিভিন্ন গোল্ডের দোকানে আপনার দুই হাজার আঠারোশো করে বিক্রি করে। আমি কিন্তু দিচ্ছি মাত্র সাতশো টাকা পিস। এখান থেকে দুইটা নিলে একটা গিফট, মানে সাতশো টাকা দুইটা নেবেন চোদ্দশো টাকা দিয়ে, আর সাতশো টাকার একটি আপনি বুঝে নেবেন গিফট।
দুইটা নিলে একটা গিফট, গিফট
হইতে পারে এখান থেকে একটা, এখান থেকে একটা নিলেন, এটা হতে পারে গিফট হতে পারে, কিংবা এখান থেকে দুইটা নিলেন। দাম কিন্তু থাকছে মাত্র সাতশো টাকা পিস.
সাতশো টাকা। দুইটা নিলে একটা নিজ দায়িত্বে বুঝে নেবেন।
Eid gift, Eid gift, Eid সনাতন গোল্ডেন।
গিফট, গিফটটা কিন্তু বুঝে নেবেন,
আর এটার ব্যাপার আরেকটু বলি, আপনার কাছে যদি মনে হয় যে এটা কালো হয়ে গেছে, পাথর পড়ে গেছে, সঙ্গে সঙ্গে একটা আবার আসেন, আপনি পনেরো দিন পর আসেন, দুই মাস পর আসেন, পাঁচ মাস পর আসেন, আপনি চেঞ্জ করে নিয়ে যান। ওকে, এটা আমার কমিটমেন্ট।
চেঞ্জ করে আরেকটা নতুন একটা নিয়ে যাবেন।
এইটা হলো পাঁচশো টাকা
ওকে,
সনাতন গোল্ডের। এই দেখেন ওয়ান পয়েন্ট, এগুলো কিন্তু সনাতন গোল্ডের, ঠিক আছে? এগুলো এই যে সেভেন স্টোন, দাম কিন্তু থাকছে মাত্র পাঁচশো টাকা। এগুলো থাকছে পাঁচশো টাকা, এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
শেষে যেগুলো দেখাবো ওগুলো তিনশো টাকার গুলো। হ্যাঁ, এই পাঁচশো টাকা দুইটা নিবেন, আপনি একটা ঈদ গিফট পেয়ে যাবেন।
তিনশো টাকা। ওকে
আপনি হয়তো এখান থেকে একটা নিলেন, এখান থেকে একটা নিলেন, হয়তো একটা গিফট আপনার এটা যেটা ভালো লাগে আপনি নিয়ে নিলেন। যেগুলো দেখছেন কত সুন্দর, চলো এগুলো কিন্তু দামগুলো থাকছে কিন্তু পাঁচশো টাকা পিস।
ওকে, অনেক সুন্দর। ওকে,
হ্যাঁ, পাঁচশো করে পিস।
পাঁচশো টাকা করে থাকবে,
এই দেখেন এটার ভিতরে হলো সেভেন স্টোনের হোয়াইট, দেখেন
হোয়াইটের মধ্যে আছে।
দাম কিন্তু থাকছে মাত্র পাঁচশো টাকা পিস। আর দুই পিস নিলে আমি ঈদের জন্য একটা গিফট দিয়ে দেবো, ঈদ গিফট, ঈদ গিফট, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা দেখেন, পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, পাঁচশো টাকা করে,
দাম কিন্তু থাকছে পাঁচশো করে। হ্যাঁ, এখন দেখাবো হলো সব একশো টাকা, সব একশো টাকার দেখাবো।
পাঁচশো টাকা করে,
এই দেখেন সুন্দর এই পার্লের, এগুলো একশো টাকা, ঠিক আছে, একশো টাকা, এই সরি তিনশো টাকা, তিনশো টাকা।
একশো টাকা, তিনশো টাকা।
আর সনাতন গোল্ডের আপনি একটা নিল, দুইটা নিলে একটা গিফট।
আচ্ছা,
এই দেখেন ওয়ান স্টোন, ওয়ান স্টোনের কিন্তু কয়েকটা সাইজ হয়, কয়েকটা সাইজ হয়। দেখেন এই যে সাদা, ব্ল্যাক, ওই যে দেখেন রুবি, এই যে দেখেন আপনার olive colour, purple colour, size কিন্তু অনেকটা আছে।
ছোট বড় অনেকগুলো সাইজ হয়।
আপনি মিডিয়াম এই সাইজটা সবচেয়ে বেশি চলে, running size, pink colour, white colour. দাম কিন্তু থাকছে হলো আপনার তিনশো টাকা পার পিস। দুই পিস নিলে এটার এই অফার কিন্তু চার রাত পর্যন্ত চলবে।
আচ্ছা, শপে চলে আসবেন, কারণ পঁচিশ রোজা পর্যন্ত অনলাইনে অর্ডার নেওয়া হবে, আর এরপরে কিন্তু হচ্ছে শপে চলে আসবেন।
স্কোয়ার, স্কোয়ার পাথর, স্কোয়ার পাথর,
স্কয়ার। আমার মনে হয় ঈদের আগেই সব শেষ হয়ে যাবে, রোজার মধ্যেই শেষ হয়ে যাবে।
স্টার, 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 স্টক আছে প্রচুর, ব্ল্যাক, পিঙ্ক, স্টার কিন্তু এগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু দাম থাকছে মাত্র তিনশো টাকা পার পিস।
ওকে, স্টার।
আপনার ওই দুই পিস নিলে এক পিস আমি ঈদ গিফট দিব।
আচ্ছা,
এ দেখেন খুব সুন্দর, দেখেন স্কোয়ার, দেখেন খুব সুন্দর, এই দেখেন এগুলো কিন্তু সুন্দর।
ওকে,
দাম থাকছে তিনশো টাকা পার পিস। আপনি এই যে দেখেন এটা হলো আপনার বাটি নোজপিন, ঠিক আছে, এই দেখেন মাত্র তিনশো টাকা পার পিস।
বাটি নোজপিন তিনশো টাকা পার পিস,
এটা কিন্তু সলিড, ওই যে পার্লের দেখাইছিলাম, এই পার্লের ছোট বড় আছে সাইজ। এই দেখেন এটা একটু বড়, এটা একটু ছোট, তিনশো টাকা পার পিস। হয়তো দুইটা পার্লের নিলেন, একটা ওয়ান স্টোনের এরকম নিয়ে নিলেন, আপনার গিফট হয়ে গেল একটা। এটা হলো সলিড, সলিড স্টোন ছাড়া, দাম থাকছে মাত্র তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস।
এটা হলো তিন কোনা থ্রি স্টোন, তিনশো টাকা পার পিস।
ওকে
দেখেন পার্লের বড় সাইজের, তিনশো টাকা পার পিস। দুইটা নেবেন, যে কোনো দুইটা নেবেন, একটা গিফট। দেখছেন স্টোনের কত স্টোন ছাড়া, দেখেন সুন্দর, অনেক সুন্দর, তিনশো টাকা পার পিস, তিনশো টাকা পার পিস।
ওকে, আচ্ছা, তিনশো টাকা পার পিস থাকবে।
এই দেখেন এটা হলো ঘষা নাকফুল বলে, ঘষা। এগুলো কিন্তু থাকছে মাত্র তিনশো টাকা পার পিস। আমি বলতেছি এগুলো হলো আপনার রাফিউ ছ মাস, অকেশন পাঁচ বছর কালার গ্যারান্টি। আপনার কাছে যদি মনে হয় কালো হয়ে গেছে, আমি আপনাকে চেঞ্জ করে দিব। আপনি গোল্ডের দোকান থেকে একটা নাকফুল নেবেন, কিন্তু চেঞ্জ করে কিন্তু দেয় না, ওরা কিন্তু গ্যারান্টিও দেয় না, আপনাকে একটা ক্যাশ মেমো দিবে না।
চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে।
আপনি কিন্তু দুই হাজার টাকা পনেরোশো টাকা দিয়ে এই নোজপিনই কিনবেন, কিন্তু আপনাকে কিন্তু গ্যারান্টি দেয় না। আমি কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছি সনাতন গোল্ডের। দেখেন কত বড় বড় নোজপিন, দাম দিচ্ছি তিনশো টাকা।
এটা হচ্ছে বড়, তিনশো টাকা।
এটা কিন্তু অনেকে কিন্তু কানেও পরে, ঠিক আছে?
হ্যাঁ,
ওই যে আমি গিফটটা দিলাম, হয়তো এখান থেকে দুইটা নিলেন, একটা কানের জন্য, দুইটা কানের জন্য নিলেন, একটা নাকের জন্য নিয়ে নিলেন, ঠিক আছে?
একটা নাকের জন্য
ঈদ গিফট হয়ে গেল। সনাতন গোল্ডও আপনি পড়লেন ঈদের ভিতরে, ঠিক আছে? দাম কিন্তু থাকছে মাত্র তিনশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা।
তিনশো টাকা করে, সাতশো টাকা। ওকে,
পাঁচশো টাকা যদি দুইটা নেন, পাঁচশো টাকারই একটা ঈদ গিফট। সাতশো টাকা যদি আপনি দুইটা নেন, সাতশো টাকারই একটা ঈদ গিফট। আর তিনশো টাকার তো অনেক ডিজাইন আছে, দুইটা নিলে তিনশো টাকারই একটা ঈদ গিফট। আশা করি ভিডিওটা ভালো লাগছে।
আচ্ছা,
আমি আবারও বলি যে নোজপিন কিন্তু এগুলো সনাতন গোল্ডেন নোজপিন, যদিও আমার এগুলো কালো হয় না। আপনার কাছে যদি মনে হয় কালো হয়ে গেছে, পাথর পড়ে গেছে, অবশ্যই আমাকে দিবেন, আমি অবশ্যই চেঞ্জ করে বলে দিব না যে আমি পরে দিব, সঙ্গে সঙ্গে আপনি আরেকটা নিয়ে যাবেন।
সাথে সাথে দিয়ে দিবে। আচ্ছা, এটা Kashish jewellery and cosmetics, Mallika shopping কমপ্লেক্সে জি আটান্ন, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে।
ওকে, এই।